হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমান সময়ের একটি খুবই জনপ্রিয় নাটক এই সাহেব নামে গোলাম। এই নাটকটির মূল চরিত্রে ফুটিয়ে তোলা হয়েছে একটি এতিম ছেলে কিভাবে অতি কষ্ট দুঃখের মাঝেও সে ইসলামকে ভালোবেসে সে নামাজি হয়ে কিভাবে তার পদে পদে যে বিপদটি এসেছে সেই বিপদকে কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো সে চেয়ারম্যান বাড়ি মানুষ হয়েছে, তারপরে চেয়ারম্যান বাড়ির মানুষজন তার প্রতি ষড়যন্ত্র করে তাকে তাড়িয়ে দেওয়ার পরে সে কিভাবে দেখুন একটি ভালোর দিকে এগিয়ে যাচ্ছে। তো আপনারা জানেন যে দশ নম্বর পর্ব কিন্তু শেষ সাহেব নামে গোলাম, এবং এই দশ নম্বর পর্ব পর্যন্ত আমরা নাটকটি দেখেছি এবং উপভোগ করেছি। তো আস্তে আস্তে যত দিন যাচ্ছে নাটকটির টুরিস্ট কিন্তু ততটাই দেখবেন যে গভীরে যাচ্ছে। আগে কিন্তু আমরা নাটকটি আনন্দের মাধ্যমে শেষ করেছি, তো আস্তে আস্তে কিন্তু আমাদের মধ্যে একটি দুঃখ লাগা শুরু হয়ে গেছে যে আসলে এত ঝড় যাওয়ার পরেও সাহেব কিভাবে ঠেকায় সেটা বোঝা যাবে। তো বর্তমান যে চেয়ারম্যান সাদিয়ার স্বামী, তার সাথে কিন্তু পুলিশ অফিসার হাত মিলিয়েছে এবং পুলিশ অফিসারের বাবা কিন্তু পাশের যে ইউনিয়ন সেই ইউনিয়নের চেয়ারম্যান। তো সাদিয়ার বাবা যিনি চেয়ারম্যান ছিলেন মারা গেছেন। তো তার যে জমি জমি ছিল সেই জমিটি কিন্তু তারা অর্ধেক অর্ধেক ভাগ করে নেওয়ার মাধ্যমে সাহেবকে ফাঁসাতে চেয়েছে, ডেকে এনে এবং তাকে মেরেছে। তো এরপরে সাহেবের আমরা দেখতে পাচ্ছি কিন্তু সাহেবের পাশে কেউই নেই এবং সাহেবের যে স্ত্রী এবং যে শাশুড়ি তারা কিন্তু হসপিটালে ছিল এবং আমরা দেখেছি যে হসপিটালে তাদেরকে হতাশা অবস্থায় আমরা দেখেছি। এবং সেই হসপিটালে কিন্তু সাহেব, তার শাশুড়ি এবং তার ওয়াইফ তিনজন দাঁড়িয়ে ছিল। তাহলে হসপিটালের ভিতরে কি ছিল সেটা কিন্তু এগারো নম্বর পর্বে আমাদেরকে দেখাবে। তো আমরা কিন্তু গভীর আগ্রহ নিয়ে বসে থাকি যে কখন পরবর্তী পর্ব আসবে এই নাটকের। এবং সাদিয়ার যেই খালা এবং খালু তাদের দেখলে কাদের কাদের গা জ্বলে এবং রাগ হয় কমেন্টে জানাবেন। আমার কিন্তু খুবই রাগ হয়। তারা কিন্তু এই চরিত্রে বেগম ঘসেটির থেকেও খারাপ, নবাবের যে খালা ছিল তাদের থেকেও খারাপ। তো তাদের মনে হয়তোবা তাদের চরিত্র এখানে ফুটে উঠেছে। তো আশা করি আমরা নাটকটি দেখব, পরিবার সহ দেখব, কারণ এটি একটি ইসলামিক নাটক। তো ভারতের যারা সিরিয়াল দেখেন তারা কিন্তু এত মজা পান না এবং এত অপেক্ষায় কেউ বসে থাকেন না, যার জন্য ওরা বাংলাদেশের নাটকগুলো এখন তৈরি করছে।
তো আশা করি আপনাদের ভালো লাগবে পরবর্তী পর্বটি। এবং আমি নতুন ইউটিউব চ্যানেল, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। সবার প্রতি আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক করে দেবেন এবং একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্বের জন্য সবাই অপেক্ষিত থাকুন।